দুধ দিয়ে গোসল করলো, কিন্তু তারপরও সে অসংখ্য নায়িকা নিয়ে মেয়েদেরকে নিয়ে ডলাডলি কেন করে, এটার উত্তরটা আমি দিব। তো ঘটনা হয়েছে সে দুধ দিয়ে গোসল করছে আলম ভাই, তো সে কি দুধ দিয়ে গোসল করার সময় বলছে আমি কোনো মেয়ে নিয়ে শুটিং করব না, কোনো মেয়ের সাথে আমি মিউজিক ভিডিও করব না, কাজ করব না, এটা কি বলে দুধ দিয়ে গোসল করছিল? করে নাই তো।
কি বলছিল?
হ্যাঁ, কিছুই না, সে দুধ দিয়ে গোসল করছে, তার মনে হয়েছে সে অতিরিক্ত পাপ করে ফেলছে।
কি বলছিল? না কিছু বলছে, একটা কিছু বলছে, রিয়ামণিকে নিয়ে কিছু একটা বলছে, সেটা বলেন, উল্লেখ করেন।
আচ্ছা, এখানে আমি রিয়ামণিকে নিয়েও কিছু বলতে চাই না, আর ম্যাক্স ওবিরও নিয়েও আমি কিছু বলতে চাই না, আমি হিরো আলমের কথা বলতে চাই এখানে।
দুধ দিয়ে গোসল দুধ দিয়ে গোসল করে বলেছিল যে রিয়ামণি কিছু কিছু বিষয় বলেছিল, সেই বিষয়টা আপনি বলেন।
হ্যাঁ, রিয়ামণিকে তালাক দিছে সেজন্য হিরো আলম ভাইয়া দুধ দিয়ে গোসল করছে, যে রিয়ামণিকে আর কখনো সে তার কাছে নিয়ে আসবে না। আচ্ছা, আমরা ওইটা বাদ দেই। তো হিরো আলম ভাইয়া এখন তিরিশটা মেয়ে না, সে এক হাজার মেয়ে নিয়ে শুটিং করতে পারে, এক হাজার মেয়ের সাথে সে ওঠা বসা করতে পারে, কারণ তার হচ্ছে মানসিক শান্তির একটা প্রয়োজন আছে।
এখন নতুন কিছু বলেন।
সে কি এখন রিয়ামণির জন্য কি মরে যাবে? আপনারা কি এটা চান
না না।
সেই শান্তিটা কি আপনারা দিতে পারবেন কিনা?
যে এক নারীতে আসক্ত হয়ে? জি,
সেই মনের শান্তিটা আপনারা দিতে পারবেন কিনা?
অবশ্য মনের শান্তি কেন ভাই, আমরা তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব। তার লাইফে হয়তো রিয়ামণি চলে গেছে, নুসরাত চলে গেছে তাকে কষ্ট দিয়ে, তার লাইফে তার থেকে বেটার কেউ আসবে আলম ভাইকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য। এখন তো আলম ভাই তো একটা মেয়ের জন্য তার পুরো জীবন নষ্ট করে দিবে না।
আপনারা কি কি করতে পারবেন তার খুশির জন্য?
আমরা তাকে সাপোর্ট দিতে পারবো, তার সঙ্গ দিতে পারবো।
কি কি কেমন সঙ্গ,
এই যে শুটিং সেটে একসাথে আমরা সারাদিন থাকতে পারবো, হাসি ঠাট্টা হই হুল্লোড় এগুলো করতে পারবো। আমরা তো তাকে হচ্ছে ইয়া ওই যে অন্য কিছু শান্তি তো আমরা দিতে পারবো না, তাই না?
আচ্ছা, নুসরাত রিয়ার যে প্রশান্তিটা দিত, সেই প্রশান্তিটা কিভাবে দিবেন?
সেটা কি?
আপনি বললেন যে তার মনের যে একটা চাহিদা ছিল সেটা তো পূরণ করতে পারবো না আমরা, তাকে এখন কিভাবে করা যায়?
না।
কারণ সে তো এখনো ডিপ্রেশনে রয়েছে।
আচ্ছা, একটা মানুষের কি আপনার হচ্ছে ওই যে রিয়ামণি আর নুসরাত যেই মানসিক শান্তিটা দিত, আমরা কি থার্ড পার্সন এগুলো দিতে পারবো?
সেক্ষেত্রে সেটার জন্য কি করতে পারবেন আপনারা?
শোনেন, একটা মানুষের ডিপ্রেশন কাটিয়ে ওঠার জন্য সে যদি পাঁচটা মানুষের সাথে ওঠা বসা করে, সঙ্গ দেয়, আস্তে আস্তে সে কি করবে, ওই সাইডটা ভুলে যাবে। হিরো আলমকেও কেউ ভালোবাসবে, অসংখ্য ভালোবাসবে, চোখে হারাবে। হিরো আলম যেমন রিয়ামণির জন্য পাগলামি করতো, আপনার দুদিন পর পর সুসাইড করতে যাইতো, ঘুমের ওষুধ খাইতো, হিরো আলমের জন্য কোনো না কোনো এক মেয়ে এসে এরকম পাগলামি করবে।
আচ্ছা আপু, হিরো আলম ভাইয়ের যারাই অভিনয় করতেছে এখন বর্তমানে, তারা সবাই তার কোলে উঠতে চায় কেন একটু বলেন?
ওই যে বললাম না, মেয়েরা এখন তাকে ইউজ করতে চায়। আপনি দেখবেন হিরো আলম মানেই হচ্ছে ভাইরাল একটা ব্র্যান্ড। তো এখন অনেক মেয়ে দেখবেন বুড়া নাই দুরা নাই, সবাই কি করবে, বলবে যে আমি হিরো আলমকে বিয়ে করতে চাই, সারা জীবন আমি হিরো আলমের পাশে থাকতে চাই। এইগুলো হচ্ছে ফাও হুদ্দাই। মানে হিরো আলমের মন তো হচ্ছে নরম, মানে ওই যে কাউকে আঘাত দিয়ে কথা বলতে পারে না, কষ্ট দিতে পারে না, তাকে যদি দুই একটা নরম কথা বলে তাকে দিয়ে মানে ভাইরাল হতে পারে।
এটার জন্য। কিন্তু সত্যিকার অর্থে কি জানেন, হিরো আলমরে কেউ ভালোবাসে না, তার জন্য আল্লাহ বেস্ট শ্রেষ্ঠ কাউকে পাঠাবে।
আপনি অনেক।